কি?
এখন 1টা বাজে, তুই কখন ঘুমাবি আর কখন উঠবি আর স্কুলে যাবি কি করে?
আমি এখন মোবাইল দেখবো। আমি স্কুলেই যাব না।
কেন?
আমি বললাম না স্কুলে যাব না।
কেন যাবি না স্কুলে বল?
আমি মোবাইল দেখবো সারা রাত, তখন সকালে যাবে, তখন মোবাইল দেখবো, তখন স্কুলে যাবো, আমার ঘুমাই পাবে না।
হ্যাঁ, ঘুম পাবে?
না,
ও, আর স্কুলে গেলে ঘুম পাবে তাই তো?
হ্যাঁ, আমি সারা রাত মোবাইল দেখবো।
হ্যাঁ,
এবার দাও,
তুই স্কুলে, শোন না শোন না শোন না, তুই স্কুলে যেতে চাস না কেন বল? পা লম্বা কর। তুই স্কুলে যেতে চাস না কেন?
চাই না।
কেন? আবার ওরকম করলে হবে না, খালি গা না, বসো, শোও শোও। তুমি স্কুলে যেতে চাও না কেন?
আমি সারা রাত মোবাইল দেখবো।
মোবাইল তো দেখবে কিন্তু ঠিক আছে, স্কুলে যেতে চাও না কেন বলো?
আমি পড়তেও চাই না।
কেন চাও না পড়তে?
আমি
পড়।
1 2 লিখতে চাই না, আমি ABCD লিখতে চাই না, কাশি বেতাল লিখতে চাই না,
আর কি কি লিখতে চাও না?
আর কিছু না।
ইকুয়াল আনইকুয়াল লিখতে চাও ম্যাথসে?
আমি সবই লিখবো না।
কেন? না পড়াশোনা করলে স্কুল, না পড়াশোনা করলে বড় আদি ও ফো, না পড়াশোনা করলে বড় হবে কি করে?
বড় হতে চাই না, বড় হতে চাই না।
হ্যাঁ, বড় হয়ে কি করে খাবে, ভাত খাবে কি করে? আমরা তো মরে যাব, আমি আর বাবা
মরে যাক।
মরে যাব,
না না, ভিডিওটা অফ করো।
মরে যাব।